বলবে তো বাংলাদেশের মৌলবাদী শক্তি যে কথা বলছে সেই কথা মমতা ব্যানার্জির মুখ থেকে বেরোচ্ছে মমতা ব্যানার্জি নিজে মৌলবাদের সমর্থক তার কল্যাণে এক কোটি রোহিঙ্গা মুসলমান ভারতবর্ষে ঢুকেছে তার কল্যাণে কলকাতা ইসলামাবাদ হতে আর বেশিক্ষণ বাকি নেই মমতার কল্যাণে বাহাত্তরটা জায়গায় কয়েকশো কিলোমিটার বিএসএফ বেড়া দিতে পারছে না ওখানকার হুজুর মৌলানা রেডিক্যাল ফোর্সের যে ভাষা মমতা ব্যানার্জি সেই ভাষা একই ভাষা মমতা ব্যানার্জির ক্ষমতা থাকলে একটা ভিডিও ফেক প্রমাণ করে আপনি দেখান আপনি নিজেই ফেক আপনি যখন শুরু করেছিলেন ডক্টরেট দিয়ে তখন জ্যোতিবাবু চ্যালেঞ্জ করেছিলেন যে এই জর্জিয়া ইউনিভার্সিটি নেই টেলিগ্রাফে নিউজ হয়েছিল আপনি তারপর থেকে ডক্টরেট লিখেন না যিনি নিজেই ভুয়া তার মুখ থেকে এই ধরনের ফেক ভুয়া এসব বেরোবে এটা স্বাভাবিক এর উত্তর রাধারামন দাস দেবে রাধারমন দাসকে জিজ্ঞেস করুন শ্রীলা প্রভুপদ শ্রী চৈতন্য দেব তার সংস্কৃতি যারা বদল করার চেষ্টা করছেন এর উত্তর ওদের দিতে হবে আমরা মানবিক কারণে আছি পৃথিবীর হিন্দু এক হও চালক বিজয় দশমীর সভা থেকে নাগপুরে বলেছেন গোটা পৃথিবীর হিন্দুদের বাংলাদেশের পীড়িত হিন্দুদের পাশে থাকার কে ইস্কন এ রামকৃষ্ণ মিশন কে মতুয়া কে লোকনাথ বাবার ব্রহ্মচারী কে ঠাকুর অনুকূল চন্দ্র কে ভারত আমরা না সেগুলো কেউ ত্রিপুরা কেউ মারমা কেউ চাকমা দেখব না জনজাতি এবং সনাতনী তার পাশে এপারের হিন্দুরা আমরা আছি যতজন আশ্রয় চেয়েছেন আমরা আশ্রয় দিয়েছি থাকার ব্যবস্থা মোটা কাপড় মোটা ভাত আমরা সমস্ত এই পার্ক থেকে আয়োজন করেছি শুধু প্রতিবাদ নয় আমরা যা করার আমাদের পক্ষ থেকে মানবিক কারণে করছি প্রত্যেকটা নিপীড়িত হিন্দু বা জনজাতি বাংলাদেশ থেকে যদি সরে আসেন পালিয়ে আসেন আপনাদের থাকা খাওয়া জায়গা দেব পশ্চিমবঙ্গকে যদি নিরাপদ মনে না করেন আপনাদের জন্য পার্শ্ববর্তী রাজ্য আসাম উড়িষ্যা বিহারে আমরা ব্যবস্থা করে দেব সিএম আজকে বলেছেন যে দিঘার মন্দিরে হিন্দুদের জন্য দোকান দেওয়া হবে হিন্দুদের জন্য দোকান দেওয়া হবে জগন্নাথ মন্দিরে এর উত্তরটা আপনি ওই আপনার কি নাম সিদ্দিকুল্লা চৌধুরীর কাছ থেকে নেন সিদ্দিকুল্লা চৌধুরীর কাছ থেকে নেন আমার কাছ থেকে নেওয়া দরকার